আসসালামু আলাইকুম। আমরা আধুনিক যুগে বসবাস করছি। সমস্ত পৃথিবী জুড়ে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। কেউ আর আগের দুনিয়াতে আমরা নেই। প্রতিটা মানুষের জীবনে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। প্রতিটা মানুষের হাতে হাতে এখন অ্যান্ড্রয়েড মোবাইল, আধুনিক ডিভাইস, যার মাধ্যমে সমস্ত পৃথিবীর খবর নেওয়া যায়, সমস্ত পৃথিবীর খবর নেওয়া যায়, যার মাধ্যমে সমস্ত কিছু দেখা যায়, যার মাধ্যমে। আধুনিকতার এই ছোঁয়া জীবনযাত্রার মান কিছুটা উন্নত হলেও একজন মুসলমান, একজন মুমিনের জন্য, একজন ইমানদারের জন্য বড়ই কঠিন। এই জমানায় চলা চলা জীবনযাপন করা বড়ই কঠিন। পুরো পৃথিবী জুড়ে এখন ফেতনা আর ফেতনা। আমরা ফেতনার মধ্য দিয়ে জীবনযাপন করছি। ফেতনা আসলে কি? ইসলামের পরিভাষায় ফেতনা বলতে এমন একটা জীবন ব্যবস্থা, আমাদের জীবন অথবা আমাদের সমাজের অবস্থাটা এমন যেখানে ইবাদত করাটা বড় কঠিন, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাওয়া, এটাই হচ্ছে ফেতনা। ফেতনা সম্পর্কে যদি সংক্ষেপে বলি, এমন একটা কঠিন পরিস্থিতি বা এমন একটা প্রলোভন যা মানুষের ঈমান এবং সত্য থেকে তাকে দূরে সরিয়ে দেয়, এটাকেই ফেতনা বলে। মোট কথা, ফেতনার মধ্যে আমাদের ঈমান ধরে রাখা বড়ই কঠিন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক ফেতনা থেকে। এজন্য আমরা সতর্ক থাকি এবং আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে সমস্ত রকমের ফেতনা থেকে হেফাজত করুক। এই পৃথিবীতে, বর্তমানে এই পৃথিবীতে আমরা যে যুগের মধ্যে বসবাস করছি, এই যুগের সবচেয়ে বড় ফেতনা কি আমরা জানি? সবচেয়ে বড় ফেতনা চলুন আমরা জানি। সবচেয়ে বড় ফেতনা হচ্ছে আল হায়া। আল হায়া, বেহায়াপনা। বেহায়াপনা পুরো পৃথিবী জুড়ে এখন বেহায়াপনা ছড়িয়ে ছিটিয়ে আছে। পুরো পৃথিবী জুড়ে, পুরো পৃথিবী জুড়ে এখন অশ্লীলতা এবং বেহায়াপনা দিয়ে ভরে আছে। ইমানদারের জন্য জীবনযাপন করা, চক্ষুকে হেফাজত করা বড়ই কঠিন। মোবাইল থেকে শুরু করে সমাজের আশেপাশে, রাস্তাঘাটে সব জায়গায় বেহায়াপনা ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ যদি আমাদেরকে রহম না করে, আল্লাহ যদি আমাদেরকে হেফাজত না করে, তাহলে আমাদের জন্য বড়ই কঠিন। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মা বোন, আমাদের মা বোনদের মাঝেও পর্দা এখন চলে গেছে এবং পুরুষরাও পুরুষরাও তাদের দৃষ্টিকে হেফাজত করে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এভাবে যদি চলতে থাকে, একের পর আল্লাহর গজব আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন বেহায়াপনা থেকে। একের পর এক আযাব গজব আসবে। কারণ অনেক এর আগে অনেক জাতিকে আল্লাহ তাআলা আযাব গজব পাঠিয়েছেন শুধুমাত্র নির্লজ্জতার কারণে, অশ্লীলতার কারণে, এগুলোর এগুলোর কারণে আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। আমরা যদি সাবধান না হই তাহলে অচিরে আমাদেরও আমাদের উপরও আল্লাহর আযাব আসবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, পুরো বিশ্ববাসীকে হেফাজত করুক, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। নারীদের পর্দা করতে হবে এবং পুরুষদের চক্ষুকে হেফাজত করতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না।